Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। বাইরে তো ভালোই বর্ষা শুরু হয়ে গেছে, আর বর্ষা মানেই জানো তো ইলিশ মাছ। তো সেই তোমাদের দাদাভাই ইলিশ মাছ একটা এনেছে, তবে খুব একটা বেশি বড় নয়, কিন্তু মিডিয়াম, মানে ওই 400, 300 না 400 গ্রাম ওজনের ছিল, 300 গ্রাম মনে হয়। তো যাই হোক, সেই ইলিশ মাছটা মেয়ে খাবে বলেছিল বলে এনেছিল। তো যাই হোক, ওই ইলিশ মাছটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম।
কাটলেই না, যত সময় কাটবে তত সময় চলবে জিনিসটা।
তো আমাদের আমি না মানে ইলিশ মাছটাকে কেটে তারপরে আর ধুই না, আগে আঁশটা ছাড়িয়ে নিয়ে আগে ধুয়ে নিই, তারপর কাটি। কারণ আমার যেন মনে হয় এতে ইলিশ মাছের স্বাদটা আরও ভালো থাকে, মানে ইলিশ মাছটাকে কেটে ধুই না। তাই তোমাদের দাদাভাই বাজার থেকে আনার পরে ও নিজে ওর মানে কি বলবো আঁশটা ছাড়িয়ে দিয়েছে। এবারে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি আর আমার মেয়ে আমাকে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। তো দেখো, এই যে আমি মাছটা কাটছি। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা তোমরা আমার সবসময় সঙ্গে আছো, আমিও তোমাদের সঙ্গে সবসময় আছি।
আমাদের টিফিন
আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। আর তোমরা তো জানো আমি বসে কাটতে পারি না, তাই এখানে যে শিলনোড়াটা দেখতে পাচ্ছ, ওই আমাদের রান্নার স্ল্যাবের ওপরে আমি বঁটিটাকে ওই শিলনোড়ার সঙ্গে চেপে দিয়েছি ভালো করে, দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি।
আর একটা চাকা বেরিয়ে গেলে
তো যাই হোক, আর বলছি ভিডিওটা দেখার আগে কিন্তু একটা ছোট্ট করে মানে সরি, ভিডিওটা দেখার আগে কিন্তু একটা আগে লাইক দেবে, দিয়ে তারপরে দেখাটা শুরু করো।
হ্যাঁ, এইটা একটা হবে।
হ্যাঁ, আর ভিডিওটা তো অবশ্যই একদম ছোট, তাই পুরোটাই দেখো, কেউ স্কিপ করে দেখো না। একটা মিষ্টি কমেন্ট করো, আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে যেতেও খুব ভালো লাগে। তো কমেন্ট একটা মিষ্টি দিও, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এটা রান্না করে খেতে পারে।
সন্ধ্যা পড়েছে।
তো দেখো আমার মাছগুলো এর মধ্যে কাটা হয়ে গেছে, মাথাটাই শুধু আর একবার আমি ধুয়ে নিয়েছি, আর মাছের তেলটা, নাহলে আর বাকি পিসগুলো কিন্তু আমি আর ধুইনি। তো এবারে আমি নুন, পরিমাণ মতো নুন আর হলুদ এই মাছটায় মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রেসিপিটায় যাব।
আমার তো মুড়ি ছাড়া অন্য মানে মুড়ি একটা বাটিতে দিয়ে হালকা চিনি দিয়ে চামচ দিয়ে দিই।
তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না, আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো আর স্কিপ করে দেখো না। তো দেখো এবারে আমি নুন আর হলুদটা ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তবে এই মাথাটা যে দেখছো, এটা কিন্তু আমি আজকে রান্না করব না, এটাকে আমি মানে রেখে দেবো, কেননা মাথাটা দিয়ে পরে অন্য কিছু রান্না করব। মাথাটা আমার যে রান্নাটা করবো তাতে মাথাটা লাগবে না। তো দেখো এবারে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। তবে উনুনে কড়াই বসালে কী হবে, কড়াইটা কিন্তু আমি এখন গ্যাসটা মানে একদম সিমে রেখেছি। দিয়ে দেখো মাছগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো এটা বলতে পারো মানে হাতে মেখে ইলিশ মাছ, মানে কড়াইতে হাতে মেখে ইলিশ মাছ, সেটা একটা সুন্দর রেসিপি, খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর মানে খুব খেতেও খুব সুস্বাদু হয়, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
বেশি সময় লাগে না। আর এই যে দেখো, এই যে বাটাটা দিচ্ছি, এটাই কিন্তু কিচ্ছু নেই, শুধু একটু সাদা আর কালো সর্ষে আছে আর কিছুটা কাঁচা লঙ্কা আছে, আর আমি কিন্তু কিছুই বাটিনি এতে। সাদা সর্ষে, কালো সর্ষে হাফ হাফ করে মিশিয়ে নিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি কি বলো তো, কাঁচা লঙ্কা। এটাই আমি শুধু বেটেছি, আর কিছু না। এবারে আমি ওই যে যেটাই বেটেছিলাম সেটা ধুয়ে ভালো করে একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখো আমার জলগুলো দেওয়া হয়ে গেছে ওই বাটিটা ধুয়ে। এবারে আমি কি করছি তোমরা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। তো আর একটু জল লাগবে আমার, তাই আমি আর একটু জলও অ্যাড করে দিলাম। আর যেহেতু কাঁচা মাছে রান্না করছি তো তাই মাছটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য তো জল লাগবে না। আর সামান্য একটু গ্রেভিও রাখবো, একদম গ্রেভিটাকে ঘন করে দেবো না। এবার আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম আর হলুদটাও দিয়ে দিলাম। এবার দেখো একদম ঝিরি ঝিরি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরি ঝিরি পেঁয়াজ, এটা আমার সেই চপারেই কেটেছি, মানে চপ করাটাই, নাহলে এত ঝিরি কাটতে পারতাম না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এই সর্ষের তেলটাই কিন্তু ভালো স্বাদটা আনে। অনেকে ইলিশ মাছে খুব কম সর্ষের তেল অ্যাড করে, কিন্তু আমার যেন মনে হয় একটু বেশি সর্ষের তেল অ্যাড করলেই বেশি ভালো স্বাদ আসে। তো আমি যখন ইলিশ মাছ রান্না করি একটু বেশি করেই তেল দিই, এবং সেটা অবশ্যই সর্ষের তেল। তো দেখো হাত দিয়ে আমি মেখে নিলাম, মাখিয়ে দিয়ে এবারে আমি কি করছি দেখতে থাকো। দেখো কয়েকটা কাঁচা লঙ্কা জাস্ট আমি একটু মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে স্বাদটাও গন্ধটাও ভালো আসবে, প্লাস যে বেশি ঝাল খেতে চায় সে এটা মাখিয়েও খেতে পারবে। দেখো কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে।
তোমার তো বন্ধ করার ইয়ে উঠছে কেন? তোমার তো বন্ধ করার ইয়ে উঠছে।
দিয়ে এবার এটা ভাত ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। তো দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, ব্যাস এটা হতে থাক। তো আমি ঢাকনাটা পরে মানে চেঞ্জ করে দিয়েছিলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি। অ্যাকচুয়ালি ওই ঢাকনাটা একটু যেন আমার মনে হয়েছিল বেশি উঁচু, তো তাই একদম গায়ে লেগে থাকলে ভালো হবে বলে ওই ঢাকনাটা দিয়েছিলাম থালাটা। তো দেখো আমার মাছটা প্রায় হয়েই এসছে, তোমাদেরকে আমি তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। দারুণ টেস্ট হয়েছিল খেতে। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তো তাই বলতে পারছি। তো দেখো এই যে মাছটা উল্টে পাল্টে দিচ্ছি।
দেখো এই যে আমার রান্নাটা কমপ্লিট। দেখলে না কত ছোট্ট ভিডিও, খাওয়ার সময়ও কেউ তো আসা হয়নি, তাই দেখতে পেলে। আর এই মাছ আমি তাই বলে দিচ্ছি, যেহেতু পরে ভয়েস দিচ্ছি, তো দারুণ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল, টেস্ট যেমন দেখছো দেখতে হয়েছিল সেরকম দারুণ টেস্ট হয়েছিল। তবে ইলিশ মাছটা আর একটু বড় হলে আরও ভালো স্বাদ আসতো, ইলিশ মাছটা যেহেতু ছোটো ছিল তাই একটু কম স্বাদ হয়েছে। তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। বাই।